ওই তাণ্ডব, গলা নামিয়ে কথা ক, আর সেটা সরিয়ে লাল শাক বুনে দিব।
এই গরম ঘরেও থাকা যাচ্ছে না, আবার এমনিতে তো ইমার্জেন্সি যেতেই হবে, না গেলে তো হচ্ছে না। তারপরে এই দুই এলাকার ভূত আর এই ভূত পেতনির জ্বালায় অতিষ্ঠ হয়ে গেলাম। কখন যে কোন দিকতে চাপিয়ে বসে আর পরানটাও চমকে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওই ওই জায়গায় দাঁড়া।
কি ডাকে, কোন দিকতে কথা কইলে না, মনে হয় মনে মনে ভয় পাচ্ছে, না মনে হয় কিছু না। তাই তাই কই।
ওই তোর দাঁড়াতে কইছে না, দাঁড়া।
আরে মানে তুই
ওই তুই ওইখানে দাঁড়া, দাঁড়া, আমি আসতেছি। তুই এত বড় লম্বা মানুষ, আমি তোর কাঁধে কি করে উঠবো? তুই বয় এখানে।
আমি যদি মানুষ হতাম তাহলে এই শাকিব খানের মতন তাণ্ডব ছবির হচ্ছে গিয়ে নায়ক আমিই হতাম। শাকিব খানের কোনো খানা ছিল না। ও কিটা বাচ্চা ভূতির মতন দেখা যাচ্ছে। আর এই এলাকায় তো বাচ্চা ভূত তো আর আমি দেখিনি কোনোদিন। ও কার গারে চাপে যে দেখি তো। ও তো আমার এলাকার লোক, ও উঠলো মানে একটু শুনি আসি। এমনি তুই কি ডারে?
এ তুই কি ধারে আমার মুনি কলি? এই তোরা কোন লেভেলের মুনি মনে হয়? আমি তোর দাদার চেয়েও বড়, আমার বয়স একশো ছত্রিশ বছর।
একশো ছত্রিশ বছর বয়স।
এই আমি যখন বয়সে ছিলাম, আমি এই এলাকার লিডার ছিলাম, সবাই আমার কথা মানতো। আমি একশো ছত্রিশ বছর বোতলে বন্দি ছিলাম, কে কি করে সব খবর আমি জানি। আমি এর একশো ছত্রিশ বছর পর বোতল থেকে আজকে আমি মুক্তি পাইছি। তোদের লিডারকে গিয়ে বল যে এলো সব ভূত একত্রিত করে, আমি আসতেছি।
লিডারের কাছেও যাই কোয়া লাগবি।
দাঁড়াই থাকলি যা।
যাচ্ছি যাচ্ছি।
কলি এলে কবে ছিল বাদশা, কবে ছিল রাজা। আমি তাণ্ডব, আমার নাম তাণ্ডব, এখন সব আমার কন্ট্রোলে।
ওই তাণ্ডব, গলা নামিয়ে কথা ক, আর সেটা সরিয়ে লাল শাক বুনে দিব।
এই তো বিভূত আমার সেটা ছড়িয়ে লাল শাক বুনে দেবে। এই কোন তেরে উদয় হয়েছিস তুই?
ওই তাণ্ডব, তোর বললাম না গলা নামিয়ে কথা বল। আমি তোর দাদার চেয়েও বড়। একশো ছত্রিশ বছর আমি বোতলে বন্দি ছিলাম। একশো ছত্রিশ বছর আগে আমি এই এলাকায় রাজত্ব করতাম। আমার নাম সেই মামদো।
মামদো, আমাদের বাপদাদা এর মুখে শুনেছি না মামদো নামে একজন মহান ব্যক্তি আমাদের ভূত ছিলেন, সে খুবই সম্মানীয়। এই মামদো সে বাচ্চা রূপে আমাদের কাছে ধরা দিয়েছে, আমরা তাকে চিনতে পারি নাই। আন্তরিকভাবে দুঃখিত, এই ভূত সমাজ থেকে তাকে আমরা দুঃখ প্রকাশ করছি। তাকে সুসম্মানে আমাদের এই এই রাজত্ব তার হাতে আমরা তুলে দেব। আর তোমরা কি বলো?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি যা করবেন তাই।
আপনি যেটা আপনি যেটা করবেন সেটাই।
জনাব মামদো ভূত, আপনি আসেন, আসেন, আপনার আসন গ্রহণ করুন। আমরা আসলে আপনাকে চিনতে পারি নাই, আপনি আমাদের সেই ভূত সমাজের অনেক সম্মানীয়। আসেন, আসেন, আপনার আসন গ্রহণ করুন।
এই, তোর নাম বরবাদ না?
জি জনাব, জি।
তুই এই পাঁচ বছর এই জায়গা রাজত্ব করেছিস। পাঁচ বছরে তুই এই ভূত সমাজটা বরবাদ করে দিছিস। তোর নাম তাণ্ডব না?
জি জি জনাব, আমার নাম তাণ্ডব।
তুই এই দু বছরে তুই এই ভূত সমাজে তাণ্ডব চালানোর চেষ্টা ছিলিস আর চালাচ্ছিস।
জি জনাব,
সব খবর আমার রাখা আছে। এখন থেকে আমি যা বলবো তাই। আমার কথা কি সবার কানে ঢুকছে?
জি জি জি
জি
ওই, আমি এলাম মামদবু, সবার কাছে পৌঁছে দিবি। আজ থেকে মামদবু এই জায়গায় রাজত্ব করবে। আর নির্বাচনে যেন আমার নির্বাচনে যেন আমারই সবাই ভোট দেয়।
জি জনাব, জি। আপনার প্রতিপক্ষ কোনো ক্যান্ডিডেট আমরা দাঁড়ানোর সুযোগ দেব না। আমাদের এই ভূত সমাজে আপনি আমাদের প্রধান। মামদো ভূত এতদিন ছিলেন, আমরা আমরা একাকিত্ব যে যেমনি চালাইছি, এখন আপনি এসেছেন, আপনার কথা মতন আমরা চলবো। আর আপনার এই যে আসছে নির্বাচনে আপনি ক্যান্ডিডেট থাকবেন, আর বাকি কোনো ক্যান্ডিডেট থাকবে না। আমরা সেই লক্ষ্যেই কাজ করব। সবাই রাজি তো?
জি জি।
জি জি জি।
আজকের মতন এই সমাজের আলোচনায় শেষ।
সবাই যে যার বাড়ি চলে যাও। আর মানুষ জাতি যারা আছো সবাই শুনে রাখো, আমাদের এই শয়তানি বিনোদন চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবা, আর তা না হলে রাত্রেবেলা সে ঘাড় মটকে দিব। কথাটা মনে থাকে জানো। হা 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 হা।